নমস্কার ছোট বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমাদেরকে আজ আমি নন্টে ফন্টের একটি গল্প বলে শোনাবো। নন্টে ফন্টে কার লেখা তোমরা নিশ্চয়ই জানো। উত্তরটা যদি জানা থাকে কমেন্ট বক্সে আমাকে রিপ্লাই করে জানিও। এছাড়াও তোমরা আমার কাছ থেকে আর কি কি গল্প শুনতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি তাহলে চেষ্টা করব সেই গল্প পরবর্তীকালে শোনানোর। চলো তাহলে আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্প হলো নন্টে ফন্টে থেকে ব্ল্যাক ডায়মন্ড। ঘটনায় প্রথমে দেখা যাচ্ছে কেলটু বলছে, আমার এই স্টক থেকে আমি একটা ক্ষীর পিঠে নিয়ে ক্লাসে যাই, এই কারণে যে খিদে পেলে খাওয়া যাবে, অন্যটা আমি পরের বারের জন্য রেখে গেলাম। কেলটু মরেছে, স্যারের গলা বলে মনে হচ্ছে। ক্ষীর পিঠে আমি হাতে করে নিয়ে যাচ্ছি, এটা ওকে দেখতে দেব না, এটাকে আমি এপাশে রেখে দিই। হঠাৎ করে স্যার চলে এলেন, বললেন, আমার পিঠে ঠিক ব্যথা ধরেছে, তাই সোজা হতে পারছি না রে কেলটু। হঠাৎ করে সেখানে ফন্টে আসছে কিছু বই নিয়ে, বলছে, উফ বইগুলো কি ভারী, এইখানে যে একটা কাবার্ড আছে তাতে কয়েক মিনিটের জন্য বোঝাটা একটু রাখি। নন্টেকে ডাক্তারের কাছে পাঠিয়ে স্যার আমাকে বইগুলো ঝেড়ে মুছে রাখতে বলেছেন। তখন স্যার বলছেন কেলটুকে যে আমি আজ কোনো ক্লাস নিতে পারবো না, তাই ততক্ষণে ফন্টে বোঝাই করা বইগুলো কেকের ওপর যেই নামিয়েছে, ফন্টে বলছে, আহ কি শান্তি বই রেখে। কিন্তু কি করবে, কেকের উপর বই রাখা মাত্রই কেকটা ছিটকে গিয়ে স্যারের মুখে। স্যার তো রেগে গিয়ে ফন্টের গায়ে বই ছুঁড়ে মারল। কেলটু বলছে, কি সাংঘাতিক, ফন্টেটা নির্ঘাত বোর্ডিং স্কুলে লুকিয়ে বাইরের খাবার আমদানি করছে। ফন্টে বলল, উফ স্যার আমাকে ক্ষমা করুন, এটা আমার দোষে হয়নি। এরপর ফন্টে মনে মনে ভাবছে, বাহ, কেলটুটা নিজের দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিল, আমি এই জন্য ওর কাছে কৈফিয়ত চাইব। এই বলে ফন্টে গিয়ে দেখতে পেল, আচ্ছা কেলটুদা এখানে নেই, কিন্তু সুস্বাদু একটা ক্ষীর পিঠে রয়েছে। হা হা করে ফন্টে হাসতে শুরু করলো। কেলটুদার জন্য আমাকে চোট পেতে হয়েছে, সুতরাং এখন আমি ওর এই ক্ষীর পিঠে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, এটাই উচিত হবে বলে ফন্টে ক্ষীর পিঠেটা নিয়ে যাচ্ছে এবং সেটা কেলটুদা লুকিয়ে লুকিয়ে দেখতে পেয়েছে।
তখন কেলটুদা বলল, ফন্টে আমার ক্ষীরপিঠে ফিরিয়ে দিয়ে যা। ফন্টে বলছে, মরেছে, আমায় দেখে ফেলেছে কেলটুদা, আমি এটাকে বাগানের বেড়ার ওই ধারে লুকিয়ে রাখি। ইতিমধ্যে স্যার বাগানে ঘোরাফেরা করছিল ওভাবেই কুঁজো অবস্থায়। উনি দেখতে গেলেন এই থলিটার মধ্যে কি আছে। দেখে বললেন, ক্ষীরপিঠে এখানে কি করছে? মধ্যে ফন্টে কেলটুকে দেখে ভয়ে বলছে, ক্ষীরপিঠে? আমি একটাও ক্ষীরপিঠে পাইনি। তখন কেলটু বলছে, না এখানে না, তুই ওটাকে বেড়ার ওপাশে রেখেছিস। বলে কেলটু বেড়ার ওপাশে লাফিয়ে ক্ষীরপিঠেটা যেই নিতে গেছে, পড়বি তো পর স্যারের পিঠের ওপর। অমনি স্যার কেলটুকে ডান্ডার বাড়ি মারছে আর বলছে, দেখ কেমন লাগছে। এদিকে নন্টে আর ফন্টে আড়াল থেকে দেখে হেসে হেসে বলছে, এ কি, ডাক্তার আসার আগেই স্যার কেলটোর পেছনে দৌড়াচ্ছে যে রে। হা হা, কেলটো স্যারের কোমর সোজা করে দিয়েছে, কিন্তু স্যারকে সেজন্য মোটেই কৃতজ্ঞ বলে মনে হচ্ছে না। আজকের ব্ল্যাক ডায়মন্ড গল্পটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি নন্টে ফন্টে সিরিজের আরও গল্প শুনতে ইচ্ছা করে তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব সেই গল্প পড়ে শোনানোর। তাহলে আজ এই পর্যন্তই। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। টাটা।